ওকে, তো আমরা একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে তো তোমরা এই কাজটা করছো নাকি?
জি স্যার।
ওকে ঠিক আছে, আজকে তুমি জব লিডার না?
জি স্যার।
ওকে ঠিক আছে, তো ওরাও কি সবাই আইসোমেট্রিক ড্রয়িং বোঝে?
জি স্যার, অবশ্যই বুঝি। এবং আজকে আমি যেমন টিম লিডার হয়েছি, প্রত্যেক দিন এক একজন করে আমরা টিম লিডার করে আমরা এই কাজ করে থাকি।
ওকে ঠিক আছে, তো আমি তোমাদেরকে কোশ্চেন করবো, তোমরা কি প্রস্তুত সবাই?
জি স্যার।
ওকে ঠিক আছে, তো আচ্ছা তুমি বলো তো এখানে কোনটা হরিজন্টাল রোলিং কোনটা ভার্টিক্যাল রোলিং, একটু সামনে আসো বলো।
স্যার এখানে এটা হচ্ছে হরিজন্টাল রোলিং এন্ড এটা হচ্ছে ভার্টিক্যাল রোলিং।
এটা হরিজন্টাল রোলিং, এটা Vertical rolling.
Vertical rolling.
ওকে ঠিক আছে, এটা তুমি টেমপ্লেট বানাইতে পারবা?
জি স্যার।
ওকে ঠিক আছে, আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা তুমি বলো তো এটা কয় ইঞ্চি লাইন করতেছি? কয় ইঞ্চি? দুই ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এখানে যে একটা এলবো লাগাইছি এটা কত ডিগ্রি এলবো লাগাইছি? Forty five degree. তারপরে এখানে যে এলবোটা লাগাইছি এটা কত ডিগ্রি লাগাইছি? Ninety degree. হ্যাঁ ওকে ঠিক আছে।
Ninety degree.
আচ্ছা তুমি বলো তো এখানে যে রুট গ্যাপ রাখছি, এখানে রুট গ্যাপ আমরা কত দিছি?
আমাদের স্ট্যান্ডার্ড রুট গ্যাপ হচ্ছে three M M.
Three M M. হ্যাঁ আচ্ছা ঠিক। এখানে বেভেল অ্যাঙ্গেল করছি কত ডিগ্রি?
লেভেল অ্যাঙ্গেল আমাদের সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ।
সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। ওকে আচ্ছা ঠিক আছে। তো তুমি বলো তো এটা কোন মেটাল দিয়ে আমরা কাজটা করতেছি?
স্যার এটা সিএস।
এটা CS.
C S
ওকে আচ্ছা ঠিক আছে। এটার নাম কি?
স্যার এটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল।
split level,
এটার নাম কি?
Level.
Spirit level. ওকে ঠিক আছে। এটার নাম কি?
এটা হচ্ছে right angle. Right angle.
right angle
Right angle. Okay ঠিক আছে। তো আমার মনে হয় তোমরা সবাই পারো নাকি?
Sir.
ওকে ঠিক আছে। তো আজকে আপনার এগুলো হচ্ছে টিমের সদস্য।
সদস্য।
ওকে, আপনি হচ্ছেন টিম লিডার।
জি স্যার।
তো আপনি যে কাজটা করছেন ওরা কি আপনারা সবাই হেল্প করছে?
জি স্যার, আমরা সবাই মিলেমিশে এই জবটা তৈরি করি প্রত্যেকদিন স্কুলটা।
ও সবাই মিলেমিশেই জব তৈরি করছে না? তোমরা সবাই কি এটা করতে পারো?
জি স্যার।
হ্যাঁ ওকে, সবাই তো এক এক দিন এক একজন করো না?
জি স্যার।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা, তো আপনারা দেখতে পারলেন আমরা আমাদের স্টুডেন্টদের সাথে কথা বললাম। প্রতিনিয়তই আমরা একজন একজন করে জব লিডার তৈরি করি। তারা এক এক দিন এক একজন জব লিডার থাকে, তারা নতুন নতুন স্কুল তৈরি করে আমাদেরকে দেখায়। তাদেরকে আমরা যেরকম প্র্যাকটিক্যালি কাজ শিখাই তেমন থিওরিক্যালিও শিখাই। তারা তাদেরকে আমরা এরকম ভাবে গড়ে তুলি তারা যেন প্রত্যেকটা কাজ সম্পর্কে ধারণা থাকে, প্রত্যেকটা কাজই করতে পারে। শুধু ফেব্রিকেশন না, ইরেকশনও আমরা তাদেরকে শিখাই, গ্যাস কাটিং শিখাই। তো বন্ধুরা, তোমরা যদি শিখতে চাও বা তোমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে যদি বা তোমার ভাই ভাইদেরকে শিখাতে চাও, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং আমাদের ট্রেনিং সেন্টারে কিভাবে কাজ করানো হয় তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেখতে পারো। ওকে বন্ধুরা, তো আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে গড়ে তুলি এটা তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারো। আমাদের ট্রেনিং সেন্টারের পরিবেশ, আমাদের আমাদের সেন্টারের পরিবেশটা কিরকম, আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে কাজ শিখে, কতটা যত্ন করে সহকারে কাজ শিখাই, তোমরা আমাদের ভিডিও এবং কমেন্ট দেখলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস বলবো, তোমরা আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবে, বেশি বেশি দেখবে আমরা কিভাবে কাজ করি, আমাদের ভিডিও দেখবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আমাদের ভিডিওতে লাইক করবে, প্লাস কমেন্ট করবে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আমরা আবার অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ওকে বন্ধুরা, বাই বাই, আসসালামু আলাইকুম।